খুলনা ৫ নির্বাচনী আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি আলী আসগর লবি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের লড়াই থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। ডুমুরিয়া ও ফুলতলা উপজেলা নিয়ে গঠিত আলোচিত এ আসনে লড়াইয়ের জন্য বিভিন্ন এলাকার মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ শুরুর পর হঠাৎই এমন সিদ্ধান্ত নিলেন তিনি। উল্লেখ্য, এ আসনে তার প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছেন ২০০১-এর নির্বাচনে চার দলীয় জোট থেকে বিজয়ী সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। ফলে আগামী নির্বাচনে তাদের মধ্যে একটি জমজমাট লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছিল। বিশ্বস্ত সূত্রে জানা যায়, জনাব আলী আসগর লবি দীর্ঘদিন যাবৎ অসুস্থ। তিনি থাইরয়েডের ক্যান্সারে ভুগছেন। এর আগে ২০১৯ সালে তিনি একটি অস্ত্রোপচার করিয়েছিলেন। শারীরিকভাবে অসুস্থ থাকায় দীর্ঘদিন তিনি রাজনীতিতেও সক্রিয় ছিলেন না।